ঢাকা, নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ। ঢাকা সেনানিবাসের এমইএস কনভেনশন হলে আজ অনুষ্ঠিত হল মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস এমইএস এর বার্ষিক সম্মেলন দু হাজার পঁচিশ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর সম্মানিত প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, এসবিপি ও এসপি, এসজিপি, পিএসসি। অনুষ্ঠানে তিনি এমইএস এর সকল কার্যক্রমে গতি, দক্ষতা ও স্বচ্ছতা আনতে করণীয় বিষয়ে তার মূল্যবান দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। উল্লেখ্য, সেনাবাহিনীর ইঞ্জিনিয়ার ইন চিফ এর সভাপতিত্বে আজ থেকে শুরু হয়েছে তিন দিন ব্যাপী এই সম্মেলন। চলবে নয় থেকে এগারো ডিসেম্বর পর্যন্ত। এবছর সম্মেলনে অংশ নিচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়, বিভিন্ন সরকারি দপ্তর এবং এমইএস এ কর্মরত সেনা, নৌ ও বিমান বাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তারা। উপস্থিতির পাশাপাশি দেশের বিভিন্ন স্থাপনা থেকে ভিটিসির মাধ্যমেও সংযুক্ত রয়েছেন অনেকে। উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন, আধুনিক অবকাঠামো নির্মাণ, রক্ষণাবেক্ষণ এবং দক্ষতা বৃদ্ধি সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে এবারের সম্মেলনে।